দেখি দেখি তোকে ঠান্ডা লেগেছে মনে হচ্ছে একটু। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার, তা ধ্রুব চিঙ্কি খুব মজা আজকে। কেন বলুন তো? আজকে ঘুরতে বেরিয়েছিল, সকাল থেকে বৃষ্টি নেই, সৌরভ এসেছিল, ঘুরে এসছে, খেলাধুলো করে এসছে, খুব মজা ওদের, তাই না? আজকে খুব মজা তো। এখন বাজে ঘড়িতে 8:30। আজকে সৌরভ সকাল সকালই এসেছিল। তো বাবু গেছে স্কুলে, আপনাদের দাদাও বেরোবে। তো আজকে না লোটে মাছ এনেছে। লোটে মাছের একটা recipe আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি লোটে মাছটা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে খিদে পেয়ে গেছে, খাবারটা ঠান্ডা হচ্ছে তো, খাবারটা ঠান্ডা হোক দেবো তো, গরম আছে তো খাবারটা। চলো দেখি খাবারটা ঠান্ডা হলো কিনা। চলো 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 মা, চলো এবার রান্নাটা শুরু করি। চলো, হ্যাঁ চলো চলো। এই যে দেখুন আপনাদের দাদা লোটে মাছ এনেছে, খুব ভালো পেয়েছে লোটে মাছগুলো। কোথা থেকে এনেছে জানেন? কোটের বাজার থেকে। এখানে বসে, কিন্তু আজকে বসেনি লোটে মাছটা। এবার আমি না লোটে মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে চলুন। এই হলুদ দিলাম, আর দেবো লবণ। গরম ঘি ভাতের সাথে মুচমুচে লোটে মাছ ভাজা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন এবার মাছটা মাখিয়ে নিই। আর এই যে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। মাছটা দেখুন আমি পিস পিস করে কেটেছি, এই যে পিস পিস করে কেটেছি। তুই খাবি লোটে মাছ? লোটে মাছ খাবি? লোটে মাছ একবার দিয়েছিলাম জানেন, খায়নি, গন্ধের সঙ্গে পালিয়ে গেছে। আর এখন এসছে লোটে মাছ খেতে। আয় চিকি, দাঁড়া দাঁড়া, খাবারটা ঠান্ডা হচ্ছে। আমি কোন দিক করবো বলুন তো? আমার না মানে সকালবেলা নাজেহাল অবস্থা হয়ে যায় জানেন। নুনটা না আমি একদম কম দিয়েছি, কারণ না আমি দেখেছি মানে লোটে মাছে মানে যতটা দরকার ততটা লবণ দিয়ে মাখলে না নুনটা একটু বেশি হয়ে যায়। চিঙ্কি যায় না ওইদিকে, এদিকে এসো। তো লবণটা আপনারা কম দিয়েই ম্যারিনেট করবেন, লবণ হলুদ দিয়ে। আমি কম লবণ হলুদটা কম দিয়েই মেখেছি। এবার মাছগুলো ভেজে নিই। বেশি গরম হয়ে গেছে তেলটা। এই যে পিস পিস করে কাটা। এবার আমি এটা দু পিঠ ভালো মতন ভেজে নেবো। চলো তাহলে এবার মাছগুলো তাড়াতাড়ি ভেজে নিই, আপনাদের দাদাও বেরোবে খেয়ে। অনেকটা মাছ আছে তো, তাই আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেখুন আমি এই সাইডেও ভাজাটা বসিয়ে দেবো, নাহলে না ভাজা হবে না জানেন তো সবকটা। আর লোটে মাছ এইভাবে ভাজলে না তেলের মধ্যে ভীষণ জল ছাড়ে জানেন তো।
আমাকে তো আবার 10টার মধ্যে করতেও হবে না, সেই জন্য আরেকটা বসিয়ে দিলাম, ঝটপট করে হয়ে যাবে তাইলে। আর এই প্রেসার কুকারে উচ্ছে সেদ্ধ বসিয়েছিলাম, উচ্ছে সেদ্ধটাও হয়ে গেছে। আপনাদের দাদাকে ভাত দিয়ে দেবো উচ্ছে সেদ্ধ। আর এই মাছগুলো তাড়াতাড়ি ভেজে নিই, বাবারে এই মাছগুলো কখন ভাজা হবে আমার খুব টেনশন হয়ে যাচ্ছে জানেন।
মাঝে মাঝে মনে হয় না আমার 10টা হাত থাকলে ভালো হতো। ওফ বাবারে, চারিদিকে যা কাজ থাকে না সকালবেলাটায়।
খুব নরম মাছ তো, খুব সাবধানে ভাজতে হবে আর তুলতেও হবে, নাহলে সব একদম ভেঙে যাবে।
এবার আমি তাহলে আস্তে আস্তে করে মাছগুলো একটা একটা করে তুলে নিই। খুব আস্তেই তুলবো, খুব নরম মাছ তো, ভেঙে গেলে আবার সব ঘেটে যাবে ঝোলের মধ্যে। মানে চেষ্টা করতে হবে যেন মাছগুলো গোটা গোটাই থাকে।
বৃষ্টি হলে কি হবে, এত গরম লাগছে না, একদম ঘামিয়ে যাচ্ছি জানেন। আর এই যে ধ্রুবচিকিকে এইমাত্র খাইয়ে এলাম, মাছগুলো ভাজা বসিয়ে। তারপরে এই যে মাছের মশলা কাটছি, পেঁয়াজ আর এই যে রসুন, পেঁয়াজ আর রসুন লঙ্কা আর টমেটো দিয়ে করবো আমি মাছটা। তাহলে চলুন রসুনটা ছাড়িয়ে নিই তাড়াতাড়ি। লোটে মাছের ঝুড়োটা খেতেও খুব ভালো লাগে বলুন, ওই যে পেঁয়াজ রসুন তারপর টমেটো দিয়ে বেশি করে লঙ্কা দিয়ে ঝুরঝুরে করে যেটা করে, ওইটা দিয়েও গরম গরম ভাত খুব ভালো লাগে খেতে। আমার এই রান্নাটা, লোটে মাছের এই রান্নাটা আমার শাশুড়ির কাছ থেকেই শেখা, খুব সুন্দর করেন। আর এই বর্ষাকালেই না লোটে মাছটা খুব ভালো পাওয়া যায় জানেন, একদম লাল লাল মোটা মোটা বড় বড়। আজকে মাছগুলো খুব ভালো এনেছে। তা আমি তো আগে জানি না আজকে লোটে মাছ আনবে, আগে জানলে একটু রসুনটা ছাড়িয়ে রাখতে পারতাম বলুন। বাজারে থলি খুলে দেখি লোটে মাছ এনেছে, তা আবার অল্প না অনেকটা। লোটে মাছটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এক প্রকার যুদ্ধ করে মাছগুলো সব ভেজে নিলাম। এই যে মাছগুলো সব কড়া করে দুটো পিঠ ভেজে নিয়েছি, একটু একটু ভেঙে গেছে, একটু তো ভাঙবেই, খুব নরম মাছ তো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন আরেকটু তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো। এই যে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি যে এখানে মশলাটা করে রেখেছিলাম আপনাদের দেখালাম, পেঁয়াজ রসুন লঙ্কা, এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো এই যে টমেটো কুচিয়ে রেখেছি দুটো টমেটো দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো।
এবার এই মশলাটাকে না ভালো মতন কষাতে হবে। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিই। এই যে মশলাটা কষাচ্ছি, এবারে এর মধ্যে আমি লবণ আর হলুদটাও দিয়ে দেবো। লবণটা বুঝেই দেবো। সব দিয়ে আবার ভালো মতন করে একটু কষিয়ে নেবো। দেখুন, এবারে আমি টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দেবো। এবার টমেটোর সাথে মশলাটা আরেকবার ভালো মতন করে কষিয়ে নেবো। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি অল্প করে একটু মিষ্টি দিয়ে দেবো। ব্যাস, ঝোলটা এবার ভালো মতন ফুটুক। তারপর ঝোলটা হয়ে যাওয়ার পরে একদম লাস্টে মাছগুলো দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখুন, ঝোলটা আমার ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝাল তো খুব একটা দিইনি, বাবু খাবে তো। আর ঝোলে না হালকা একটু লবণ কম হয়েছে, আমি আর লবণ দেবো না, কারণ লোটে মাছে প্রচুর লবণের পরিমাণটা বেশি থাকে। তাহলে মাছটা এর মধ্যে ঝোলের মধ্যে দিলেই কিন্তু লবণটা মেকআপ হয়ে যাবে। তাই আমি আর এখন এক্সট্রা করে লবণ দেবো না। দেখুন, ঝোলটা আমার খুব ভালো মতন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। ধনেপাতা ধুয়েই রেখেছি। লোটে মাছ হলে না শুধু লোটে মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কিচ্ছু লাগে না। এইভাবে আমি যেইভাবে রান্না করলাম, এইভাবে একটু রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমার লোটে মাছের কষা।
তাহলে বন্ধুরা, আমি চিমনিটা পরিষ্কার করে নিই, আরও কাজ আছে কিছু টুকটাক কাজগুলো করে নিই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আরও হ্যাঁ, আমার recipe টা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।